জয় নিতাই, হরে কৃষ্ণ। আজকের ক্লাসে রয়েছে প্রিয়া দাস, এদিকে আমাদের পদ্ম, আর প্রিয়া দাসের বোন কি নাম জানো? পাপিয়া দাস। তাহলে প্রিয়া দাস, পাপিয়া দাস আর আমাদের পদ্ম মাঝি, এই তিনজন আজকের ক্লাসে রয়েছে। পরিচয়টা বলো প্রিয়া,
আমার নাম প্রিয়া দাস।
কোথায় বাড়ি সেটা বলো।
আমার নাম প্রিয়া দাস, আমি সূতাবই গ্রাম থেকে এসেছি।
হ্যাঁ
আমার জেলা পুরুলিয়া।
হ্যাঁ, আজকে তুমি কোন লীলাটা আমার কাছে শিখছো বা চর্চা করছো,
আমি প্রভাস যোগ্য লীলা চর্চা করছি।
তো সেখান থেকে তুমি আমাকে একটু শোনাও, ঠিক আছে?
পত্র করে নারদ মুনি স্বর্গে চলে গেল।
পত্র করে নারদ মুনি স্বর্গে চলে গেল,
পত্র করে নারদ মুনি স্বর্গে চলে গেল।
পত্র করে নারদ মুনি স্বর্গে চলে গেল।
স্বর্গে ব্রহ্মাপতি ছিল, তারে পত্র দিল।
স্বর্গে ব্রহ্মাপতি ছিল, তারে পত্র দিল।
ব্রহ্মা করে পত্র দিয়া বিষ্ণু করে দিল।
ব্রহ্মা করে পত্র দিয়া বিষ্ণু করে দিল।
বিষ্ণু করে পত্র দিয়া ভোলানাথে দিল।
আবার বিষ্ণুর করে পত্র দিয়া ভোলানাথে দিল।
ভোলা নাচিতে লাগিল,
ভোলা নাচিতে লাগলো,
ভোলা নাচিতে লাগিল।
ভোলা নাচিতে লাগলো,
নিমন্ত্রণ পেয়ে ভোলা নাচিতে লাগিল।
নিমন্ত্রণ পেয়ে ভোলা নাচিতে লাগলো।
ভোলানাথ যেই না নিমন্ত্রণের পত্র হাতে পেয়েছে, অমনি ভোলানাথ বলে উঠলেন, এটা কি নারদ? দেখুন বাবা, ভোলানাথকে তো কেউ কখনো নিমন্ত্রণ করেনি। ভোলানাথের শ্বশুর মশাই দক্ষ রাজা দক্ষযজ্ঞ করেছিলেন, কিন্তু ভোলানাথকে বাবা নিমন্ত্রণ করেনি। তাই নিমন্ত্রণ জিনিসটা কি ভোলানাথ সেটা জানেই না। তাই ভোলানাথ বলে উঠলেন, এটা কি নারদ? তখন নারদমুনি বললেন, এটা নিমন্ত্রণের পত্র, ভগবান শ্রীকৃষ্ণ প্রভাসযজ্ঞ করবে, সেই তোমাকে নিমন্ত্রণ করছে। ভোলানাথ যেই না শুনেছে যে তাকে নিমন্ত্রণ করা হয়েছে, অমনি ভোলানাথ উদ্দণ্ড নৃত্য শুরু করে দিয়েছেন। কথায় আছে, ভোলানাথ যখন নাচে ত্রিভুবন কাঁপে। তাই ভোলানাথ এমন নেচেছেন যে সব দেবদেবী কি হলো কি হলো বলে ভোলানাথের সম্মুখে উপনীত হয়েছেন নারদ। দেখলেন ভালোই হলো, অন্যান্য দেবদেবীর কাছে আমায় আর যেতে হলো না। সেই সুযোগে নারদমুনি সকলকেই নিমন্ত্রণ করে দিলেন। এরপর নারদমুনি গেলেন পাতালে। পাতালে বাসুকী নাগ থেকে শুরু করে সকল নাগনাগিনীগণদের নিমন্ত্রণ দিলেন।
এরপর নারদমুনি মহানন্দে চলে যাচ্ছেন বৃন্দাবনে নিমন্ত্রণ করার জন্য। সিদ্ধান্ত হলো একই, নয়নে দেখিব যারে নিমন্ত্রণ দেবতারে।
বাহ!
তাই নারদমুনি বৃন্দাবনে চলে যাচ্ছেন। কেমন ভাবে? বৃন্দাবনের পথে ধাই কৃষ্ণ গুণ গান গায়,
বৃন্দাবনের পথে ধাই কৃষ্ণ গুণ গান গায়,
নাচে নারদ দুবাহু তুলিয়া,
নাচে নারদ দুবাহু তুলিয়া,
যাই রে নারদ কৃষ্ণ বলে,
যাই রে নারদ কৃষ্ণ বলে,
প্রেমানন্দে বাহু তুলে যাই রে নারদ কৃষ্ণ বলে।
প্রেমানন্দে বাহু তুলে যাই রে নারদ কৃষ্ণ বলে। এইভাবে তুমি চর্চা করবে, এইভাবে প্রতিটা জিনিস চর্চা করে পরের দিন আবার আসতে হবে।